আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের এই ভিডিওতে আমরা brace expansion সম্পর্কে দেখব। তো গত পর্বে আমরা আরও কিছু বিষয়বস্তু দেখেছিলাম, যেমন রেঞ্জ দেখেছিলাম, হ্যাঁ, তো থার্ড ব্র্যাকেটের থ্রুতে, এরপর question মার্কের থ্রুতে আমরা দেখেছিলাম যে সিঙ্গেল ক্যারেক্টারের ফাইল কীভাবে আমরা কল করতে পারি বা লিস্ট করতে পারি। হ্যাঁ, তো যারা এই ভিডিওগুলো দেখেননি অবশ্যই আমাদের পূর্বের ভিডিওগুলো দেখে তারপরে এই ভিডিওগুলোতে আসবেন, তাহলে আশা করি বুঝতে পারবেন। আর যারা অলরেডি লিনাক্স জানেন তারা তো জানেনই। তো এখন আমরা টার্মিনালটা ওপেন করে নিই। ওপেন করার পর আজকে আমরা brace expansion সম্পর্কে দেখব। তো brace কোনটা, আমরা যেটাকে কার্লি braces বলি সেটাই লিনাক্সের অফিসিয়াল ভাষায় brace বলা হয়। হ্যাঁ, তো curly braces brace same thing, এখানে কোনো ডিফারেন্স নেই, that means second bracket. কথা হচ্ছে গত পর্বে তো আমরা থার্ড ব্র্যাকেট দিয়ে একটা রেঞ্জ কীভাবে দিতে হয় সেটা তো আমরা দেখেছিলাম। হ্যাঁ, তো এই সেকেন্ড ব্র্যাকেটে আবার কি করে, তো দেখা যাচ্ছে যে আপনাকে যদি কেউ বলা হয় বা কেউ যদি বলে যে তুমি এ থেকে জেড পর্যন্ত লিখো, বাট একটা একটা করে টাইপ করে লিখতে পারবে না, জাস্ট টার্মিনালে তুমি সিম্পলি এ থেকে জেড পর্যন্ত দেখাও, তাহলে আপনারা কীভাবে লিখবেন? তাহলে সিম্পলি এই brace এক্সপ্যানশনটা ইউজ করতে পারেন। এখানে লিখলেন ইকো, তারপর এখানে আপনি লিখলেন এ, তারপর dot dot Z, enter button hit করলেন, দেখেন আপনাকে এ থেকে জেড পর্যন্ত সে দেখিয়ে দিচ্ছে। হ্যাঁ, তো উইদাউট এনি ম্যানুয়ালি টাইপিং। হ্যাঁ, তো এখানে কিন্তু কোনো টাইপিং করা লাগতেছে না আপনাকে একটা একটা করে। আপনি এখানে সিম্পলি ওকে বলে দিলেন তুমি এ, তারপর হচ্ছে এই ডট ডট হচ্ছে থেকে, হ্যাঁ তুমি এ থেকে জেড পর্যন্ত পসিবল যতগুলো ক্যারেক্টার আছে সবগুলো তুমি আমাকে দেখাও, তখন কিন্তু সে সেটাই দেখাবে। এই ছোটো হাতের এ থেকে জেড পর্যন্ত আমাদের এতগুলোই ক্যারেক্টার আছে, দ্যাটস সে আমাদেরকে এটাই দেখালো। তো এখানে যদি আমি বড় হাতের ক্যারেক্টার দিতাম, লাইক এখানে আমি বলতাম এ, তারপর হচ্ছে জেড, এন্টার বাটন হিট করলাম, হিট করলে তখন সে কী করবে যে বড় হাতের বা ক্যাপিটাল লেটার আমাদেরকে দেখাবে। তো এখন দেখেন একটা মজার জিনিস দেখাই, যখন আমরা বড় হাতের এ দিব, ছোট হাতের জেড দিলাম, এন্টার বাটন হিট করলাম, তখন সে কী করতেছে দেখেন, আমাদের মোটামুটি কিবোর্ডে যত সিম্বল আছে সবগুলো সবাই কিন্তু আমাদেরকে দেখাচ্ছে, রাইট? তো আমরা যদি সেম থিং এখানে ছোট হাতের এ বড় হাতে, এখানে আমরা ছোট হাতের এ বড় হাতের জেড দিলাম, আমি জাস্ট একটু ফাজলামো করতেছি আপনাদেরকে দেখাতে দেখাতে, তো এতে আমরা অনেক কিছু বুঝতে পারবো। দেখেন ছোট হাতের এ বড় হাতের জেড যখন দিলাম তখন কিন্তু সে এই জাস্ট এইগুলোই আমাদেরকে দেখাচ্ছে। হ্যাঁ, জাস্ট এই কয়েকটা যে সিম্বল আছে সেগুলোই আমাদেরকে দেখাচ্ছে। তো এটা হচ্ছে একটা বিষয়। এখন কথা হচ্ছে আপনারা এখন পারবেন যে ম্যানুয়ালি একটা একটা করে টাইপ না করে আপনারা এভাবে কিন্তু এ থেকে জেড পর্যন্ত দেখাতে পারবেন, হ্যাঁ লিখে দেখাতে পারবেন। তো এখন কথা হচ্ছে যে আমরা চাচ্ছি কিছু ফাইল ক্রিয়েট করতে, যেমন আমরা এর আগে করেছিলাম না অ্যাপ নামের কয়েকটা ফাইল, তো এটা কিন্তু আমাদেরকে ম্যানুয়ালি টাইপ করা লাগছিল, app one, app two, app three এভাবে। হ্যাঁ, তো আমি এটাকে একটু ডিলিট করে দিই।
ডিলিট করে, আচ্ছা এটাও ডিলিট করে দিই। এখান থেকে আমি simply shift delete button press করে আমরা এটাকে কমপ্লিটলি ডিলিট করে দিলাম। তো এখন আমরা চাচ্ছি যে কিছু ফাইল ক্রিয়েট করব, একো, তারপর এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দেব, দেওয়ার পর ওকে, তো আমরা এখানে ফার্স্টে লিখব অ্যাপ, তারপর এখানে আমরা লিখব ওয়ান টু থ্রি ফোর, এরপর আমরা এখানে লিখব ডট টিএক্সটি। তো এখানে একটা কাজ করি, সিডি লিখি, আচ্ছা এখানে আমরা এটাকে ডিলিট করে দিই, আমরা এখানে ডেস্কটপ লোকেশনে আগে যাই। হ্যাঁ, তো এখন আমরা যদি একো লিখি, লেখার পর আমরা এখানে দিলাম app one two three four, এরপর dot T X T, enter button hit করলাম। হিট করলে দেখতে পাচ্ছি যে আমাদের এই দেখেন app one, app two, app three এভাবে কিন্তু আমাদেরকে দেখাচ্ছে। হ্যাঁ, তো এখন আমরা যদি এভাবে একটু লিখতাম টেন, এন্টার বাটন হিট করলাম, দেখেন ওয়ান থেকে আমি ওকে বললাম যে তুমি ওয়ান থেকে টেন পর্যন্ত অ্যাপ ডট টিএক্সটি এই ফাইলগুলো দেখাও। হ্যাঁ, তো সে কী করবে, এই যে প্রথমে অ্যাপ তো থাকবেই, থাকার পরে এই অ্যাপের পরে ওয়ান থেকে টেন পর্যন্ত আমাদেরকে এই নামগুলো ক্রিয়েট করে দেখাচ্ছে। হ্যাঁ, যেমন এটা হইতে পারে এক অ্যাপ ওয়ান, অ্যাপ টু, এভাবে দেখাচ্ছে। আমরা যদি এখানে হান্ড্রেড দিতাম তাহলে দেখেন আমাদের একশোটা পর্যন্তই দেখাতো। হ্যাঁ, এখানে যদি আমরা ওয়ান থাউজেন্ড দিতাম, আমি জাস্ট আপনাদেরকে মজা চলে দেখাচ্ছি, বাট অনেক ক্ষেত্রে এগুলো কাজে লাগে। হ্যাঁ, তো ওয়ান থাউজেন্ড দিতাম, তাহলে দেখেন সে আমাকে ওয়ান থাউজেন্ড ফাইলের নেমই কিন্তু আমাদেরকে দেখাচ্ছে। তো এখন কথা হচ্ছে এই ফাইলটা আমরা কিভাবে ক্রিয়েট করব। এটা ওই সিম্পল ওয়ে, আমরা এখানে সিম্পলি লিখব টাচ, তারপর আবারও থার্ড ব্র্যাকেট লিখলাম, লেখার পর এখানে আচ্ছা এখানে আমরা ফার্স্টে দিব অ্যাপ, এরপর আমি বলে দেবো যে অ্যাপের পরে ওয়ান থেকে এই যে এখানে থেকে মানে ডাবল ডট, ওয়ান থেকে টেন পর্যন্ত তুমি আমাকে ফাইল ক্রিয়েট করে দেখাও। তো এখন আমি ডট টিএক্সটি দিলাম, এন্টার বাটন হিট করলাম, দেখেন app one, app two, app three, app four, app five, app six, seven, eight, nine, ten, আমাদের দশটা ফাইলই কিন্তু সে ক্রিয়েট করে দিল। অনেক মজার। এটা যদি আমরা ম্যানুয়ালি ক্রিয়েট করতে যেতাম তাহলে কতটা হ্যাসেল হতো। হ্যাঁ, আমরা গত পর্বে এই অ্যাপ চারটা অ্যাপ চারটা না ছয়টার মতো ফাইল ক্রিয়েট করেছিলাম, তার জন্য আমাদের প্রত্যেকটা ফাইলের কিন্তু আমাদের নাম দিয়ে দেওয়া লাগছিল। হ্যাঁ, তো এই এখন কিন্তু আর এই সেটা কিন্তু লাগতেছে না, রাইট? এখন আমরা সিম্পলি এই একটা ট্রিক্সের থ্রুতে আমরা দশটা ফাইল ক্রিয়েট করতে পারি, রাইট? অনেক ইজি। এই টাইপের অনেক বিষয়বস্তু আছে, যেমন আমরা চাচ্ছি যে এখানে আমরা একটা কাজ করি, এমকে ডির, তারপর এখানে আমি বলতেছি তুমি একটা ডিরেক্টরি ক্রিয়েট করো যেটার নাম হবে জানুয়ারি।
এন্টার বাটন হিট করলাম, দেখেন জানুয়ারি নামে একটি ফোল্ডার সে ক্রিয়েট করে দিয়েছে। এখন আমি ওকে বললাম, আচ্ছা এটাকে আগে ক্লিয়ার করে নিই, নেওয়ার পর এখন আমি ওকে বললাম যে তুমি জানুয়ারি ফোল্ডারের মধ্যে, ওকে, তো আমরা এখানে জানুয়ারি ফোল্ডারের ভেতরে যাই, ওকে, তো এখন আমি ওকে বললাম তুমি এই ফোল্ডারের মধ্যে এক থেকে একত্রিশ পর্যন্ত ফাইল ক্রিয়েট করে দেখাও, সে কিন্তু সেটাই করবে। তো আমরা এখানে বললাম টাচ, তারপর এখানে আমরা দিলাম ওয়ান, তারপর double dot three one, enter button hit করলাম। এখন যদি আমরা এলএস দিই, দেখেন আমরা এক থেকে একত্রিশ পর্যন্ত ফাইলগুলো কিন্তু আমরা এখানে দেখতে পাবো। তো এখানে আমরা একটু যাই, দেখেন এখানে আমাদের ফাইল আছে কয়টা টোটাল, আপনারা একটু গুনে দেখবেন একত্রিশটাই কিন্তু ফাইল আছে, দেখতে পাচ্ছেন। তো অনেক ইজি, আমাদের এতগুলো ফাইল একটি কমান্ডের থ্রুতে কিন্তু আমাদের ক্রিয়েট করা হয়ে গেল। হ্যাঁ, তো এখন কথা হচ্ছে আপনাকে যদি বলা হয় যে তুমি একটা কাজ করো, ফ্রাইডে থেকে থার্সডে পর্যন্ত ফোল্ডার ক্রিয়েট করবা, হ্যাঁ, সেই ফোল্ডারের মধ্যে that means প্রত্যেকটা ফোল্ডারের মধ্যে এ এম পি এম দুইটা ভার্সনই থাকবে, সেটা কিভাবে করব? I mean একই ফাইল নেম এ এম এবং পি এম দুইটাই থাকবে। তো আমরা একটা কাজ করি, আচ্ছা এটাকে আরেকটু সহজ করার জন্য প্রথমে আমরা এটা দেখি যে ফ্রাইডে থেকে আমাদের থার্সডে পর্যন্ত ফাইল নেম থাকবে, কিন্তু প্রত্যেকটা ফাইলে দুইটা ভার্সন থাকবে, একটা হচ্ছে এ এম একটা হচ্ছে পি এম। সেটা কিভাবে করব? খুবই ইজি। সেটা করার জন্য আমরা সিম্পলি এখানে লিখব টাচ, তারপর এখানে আমরা লিখব Friday, okay Friday, Saturday, Sunday, Tuesday, Wednesday, Thursday. হ্যাঁ, এখন এটাকে আমরা একটু বড় করি, বড় করার পর এখানে আমরা আরেকটা দিব। হ্যাঁ, দেওয়ার পর আমরা এখানে বললাম এ এম পি এম, এরপর এখানে আমরা দিলাম dot T X T, enter button hit করলাম। হিট করার পর এখানে কিন্তু আমাদের এই ফাইলগুলো ক্রিয়েট হয়ে যাওয়ার কথা। তো এখন আমরা এই ফাইলটাকে ওপেন করি বা এই ফোল্ডারটাকে ওপেন করি। আচ্ছা, এখানে আমাদের এফটা ক্রিয়েট হয়নি, আমাদের এখানে একটু ভুল হয়েছে। আমরা এখানে যেটা করব যে এইখানে আমরা একটা আন্ডারস্কোর দিয়ে দিতে পারি, এন্টার বাটন হিট করতে পারি। হিট করার পর এখন যদি আমরা এই ফোল্ডারটাকে ওপেন করি তাহলে দেখতে পারার কথা। তো এখানে কেন দেখাচ্ছে না সেটাকে আমরা একটু ডিবাগ করি। এখানে সিম্পলি আমরা একো দিলাম, এন্টার বাটন হিট করলাম। এখানে খুব সম্ভবত আমরা, ও আচ্ছা, এখানে আমরা স্পেস ইউজ করেছি, আমরা যেই স্পেসটা ইউজ করতে পারবো না, এখানে আমরা সিম্পলি এই স্পেসগুলো রিমুভ করে দিই।
তো এখন যদি এন্টার বাটন হিট করি, হ্যাঁ, মেইন যে সমস্যাটা হয়েছিল আমরা এখানে মাঝখানে স্পেস ইউজ করেছিলাম, হ্যাঁ, এই স্পেসটা ইউজ করার জন্য সে বুঝতে পারতেছিল না। সো এই ভুলটা হয়ে ভালোই হয়েছে, আপনারা এখন বুঝতে পারলেন যে এখানে কিন্তু আমাদের স্পেস ইউজ করা যাবে না। তো এখন আমরা এই নামে যদি কোনো ফাইল ক্রিয়েট করতে চাই, আমরা এখানে সিম্পলি একর বদলে আমরা যদি এখানে টাচ দেই, আমরা এখান থেকে যে ফাইলগুলো ছিল সেগুলো আগে রিমুভ করে নেই, সবগুলি রিমুভ করলাম। হ্যাঁ, তো এখন আমরা একর বদলে যদি এখানে টাচ দেই, এন্টার বাটন হিট করি, তারপর আমরা এলএস দেই, দেখেন প্রত্যেকটা ফাইলের এএম এবং পিএম বোথ ভার্সনই কিন্তু আমাদের এখানে ক্রিয়েট হয়ে গিয়েছে, রাইট? যেমন Friday A M, Friday P M, Monday A M, Monday P M, Saturday A M, Saturday P M. That means সে কী করলো প্রত্যেকবার, I mean আপনি জিনিসটা চিন্তা করে দেখেছেন কত সহজে প্রতিবার সে এইখানে যখন আমরা টাচ কমান্ড ইউজ করেছি তখন সে কী করলো, এই ফ্রাইডেটাকে দেখলো, দেখে তারপরে পরবর্তীতে দেখলো যে এখানে এ এম একটা আলাদা ভার্সনে আমরা ফাইল চেয়েছি, সেটাকে ক্রিয়েট করে দিল। পরে আবার দেখলো যে পিএম নামে আমরা আলাদা ভার্সন চেয়েছি, সেটাকেও সে প্রিন্ট করে দিল। কতটা easy, it's so simple, just একটু বুঝতে হবে আপনাদের যে এটা কিভাবে কাজ করতে পারে। হ্যাঁ, তো এখন আমরা চাচ্ছি যে একটা ফোল্ডার ক্রিয়েট করতে, হুম, যে ফোল্ডার নেম হবে রুটিন, এবং ফোল্ডারের মধ্যে প্রত্যেকটা ফোল্ডারের ভেতরে আমাদের স্যাটারডে, সানডে, মানডে এরকম ফোল্ডার থাকবে। হ্যাঁ, সেই ফোল্ডারের ভেতর আমাদের ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনার তিনটা করে ফাইল থাকবে। সেটা কিভাবে করব? সেটা করার জন্য খুবই ইজি। আমরা একটা ফাইল বা একটা ফোল্ডার ক্রিয়েট করে নিই। আমরা এখানে সিডি ডট ডট দিয়ে পেছনের ডেস্কটপ চলে যাই। যাওয়ার পর এখন আমরা একটা কাজ করতে পারি, সিম্পলি আমরা এখানে লিখব এমকেডির, এরপর এখানে আমরা পি দিব। পি কেন দিব নিশ্চয়ই আপনাদের মনে আছে, এখানে পিটা অপশন। সো পি কেন দিব সেটা আপনাদের একটু রিভাইজ করার জন্য আমরা এটার ম্যানুয়ালটা দেখি। এমকেডির এন্টার বাটন হিট করলাম। তো এখানে দেখেন পি অপশনটা কি বলতেছে, নো এরর। যদি ফোল্ডার থাকে, এই নামে কোনো ফোল্ডার থাকে তাহলে এরর দেখাবে না, আর যদি কোনো ফোল্ডার না থাকে তাহলে সে আমাদেরকে এই ডিরেক্টরি ক্রিয়েট করে দেখাবে, রাইট? তো এখন আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে যে এখানে আমরা দেব এমকেডির, তারপর হাইফেন পি দিব, দেওয়ার পর আমরা এখানে বললাম যে রুটিন।
এন্টার বাটন হিট করলাম। তো দেখেন রুটিন নামের একটি ফোল্ডার আমাদের এখানে ক্রিয়েট হয়ে গেল। তো এখন আমরা যে কাজটি করতে পারি, এমকেডির তারপর পি, এরপর আমরা এখানে বলে দিলাম যে স্যাটারডে, সানডে, মানডে। ওকে, আমি আবার এখানে স্পেস করে ইউজ করে ফেলতেছি। হ্যাঁ, তো আমাদের এই স্পেসটা ইউজ করা যাবে না। তারপর এখানে আমরা বলে দিচ্ছি যে এটার ভেতরে যেই ফাইল আছে সেগুলো তুমি ক্রিয়েট করো, যেমন হচ্ছে breakfast, breakfast, lunch, dinner. Enter button hit করলাম। তো এখানে আসতেছে এমন, কারণ এখানে আমরা আবারও ভুল করেছি। একটা কাজ করি, আগে আমরা এই ফোল্ডারের ভেতর যাই, যে ফোল্ডারের নাম ছিল রুটিন, এন্টার বাটন হিট করলাম। তো এখন আমরা একটা কাজ করতে পারি, এমকেডির তারপর হাইপেন পি দিব, অথবা আমরা প্রিভিয়াস যে কমান্ডটা ইউজ করেছি সেখানে চলে গেলাম। যাওয়ার পর এইখান থেকে আমরা এটা উঠিয়ে দিলাম। ওঠানোর পর আমরা এখানে যে স্পেসগুলো আবার রিমুভ করে দিচ্ছি। হ্যাঁ, স্পেসগুলো অনেকবার জ্বালাচ্ছে, এটা অভ্যাসের জন্য জাস্ট বারবার চলে আসতেছে। এখন যদি আমরা এন্টার বাটন হিট করি, হিট করার পর আমরা এখানে দেখব রুটিন ফোল্ডারের ভেতরে যাই, দেখেন তিনটা ফোল্ডার ক্রিয়েট হয়ে গিয়েছে এবং এই সেই ফোল্ডারের মধ্যে আমাদের আরও তিনটা ফোল্ডার কিন্তু এখানে দেখাচ্ছে। রাইট, দেখতে পাচ্ছেন এখানে আমাদের আরও তিনটা ফোল্ডার দেখাচ্ছে। তো কত ইজি, রাইট? তো এখন আমরা চাচ্ছি যে এইটাকে লাইক আমরা চাচ্ছি যে পুরো বছরের একটি ক্যালেন্ডার ইউজ করতে। হ্যাঁ, তো এখানে আমরা বলে দিলাম যে টাচ, তারপর এখানে বললাম টু জিরো টু থ্রি, তারপর এখানে বললাম যে এক থেকে তিনশো পঁয়ষট্টি পর্যন্ত তুমি আমাকে ডেগুলো বের করে দেখাও বা এই ফাইল ক্রিয়েট করে দেখাও। এন্টার বাটন হিট করলাম, দেখেন আমাদের কিন্তু এই যে দুইশো দুই হাজার তেইশ, এরপর এখানে তার পাশে এই ফাইল নেমগুলো আমাদেরকে দেখাবে। হ্যাঁ, এই যেমন দুই হাজার তেইশ পর হচ্ছে এক। তো এটা যদি আমরা আরেকটু ভালো মতো বুঝতে চাই, এখান থেকে আমরা একটা আন্ডারস্কোর দিয়ে দিতে পারি, বা এখানে আমরা বলতে পারি জানুয়ারি, এন্টার বাটন হিট করলাম। তো দেখেন সে জানুয়ারি নামের কয়েকটা ফাইল আমাদেরকে ক্রিয়েট করে দেখাবে। দেখেন পুরো তিনশো পঁয়ষট্টিটা ফাইল আমাদেরকে ক্রিয়েট করে দেখাবে। তো এই ছিল বিষয়। আরও অনেকভাবে আমরা এইটা ইউজ করতে পারি। লাইক আমরা এখানে চাচ্ছি যে ফর এক্সাম্পল একো টু থেকে টেন পর্যন্ত আমাদের প্রিন্ট করে দেখো। এন্টার বাটন হিট করলাম, সে দেখেন two three four five six seven eight nine ten এ পর্যন্ত প্রিন্ট করে দেখাচ্ছে। এখন আমরা যদি এখানে বলি আরেকটা টু দিলাম, দেওয়ার পর এন্টার বাটন হিট করলাম, তখন সে কী করতেছে দেখেন, যখনই আমরা থার্ডে টু দিলাম তখন সে কী করতেছে, দুইটা করে টেক্সট বা দুইটা করে নাম্বার সে বাদ দিচ্ছে। হ্যাঁ, এখানে কিন্তু সিনটা একটু ডিফারেন্ট। তো সে কী করতেছে, দুই চার ছয় আট দশ এভাবে নিচ্ছে। হ্যাঁ, এখন যদি এখানে আমরা বলতাম যে তিনটা করে বাদ দাও, তখন সে কী করতো, এই যে দুই তো দেখাইতো, দু টু থেকে স্টার্ট করবে, বাট পরবর্তীতে তিনটা করে বাদ দিবে। হ্যাঁ, তো two five eight, I mean একদম তিন নম্বর সংখ্যাটাই দেখাবে। এখানে যদি আমরা ফাইভ দিতাম তাহলে দেখেন টু সেভেন এই দুইটাই দেখাবে। তো এখানে যদি আমরা ওয়ান দিতাম, দেখেন ওয়ান সিক্স, সিক্সের পরবর্তীতে আপনার ইলেভেন আসে, বাট ইলেভেনটা তো আমরা বলি নাই, যে আমরা বলছি টেন পর্যন্ত তুমি সীমাবদ্ধ থাকো, সে কিন্তু সেই পর্যন্তই সীমাবদ্ধ থাকলো। তো it's so simple. তো আজ এই পর্যন্তই, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আসসালামু আলাইকুম।